আসসালামু আলাইকুম। যদি আপনার সম্পত্তিতে অন্য কোনো ব্যক্তিকে দলিলে বর্ণিত বিষয়ের উপরে ক্ষমতা অর্পণ করেন, তখন সেই দলিলকে বলা হবে পাওয়ার অব অ্যাটর্নি দলিল। তো এই পাওয়ার অব অ্যাটর্নি দলিল সাধারণত দুই ধরনের, একটি সাধারণ পাওয়ার অব অ্যাটর্নি আর একটি হলো অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি। তো যখন আপনার সম্পত্তিতে অন্য কোনো ব্যক্তিকে কেবল দেখাশোনা বা মামলা মোকদ্দমা পরিচালনা, খাজনা প্রদান করা, এরকম সাধারণ কাজের দায়িত্ব দেবেন, তখন আপনি সাধারণ পাওয়ার অব অ্যাটর্নি দলিল রেজিস্ট্রি করবেন। কিন্তু যখন আপনার সম্পত্তিটি অন্য কাউকে বিক্রির ক্ষমতা দিবেন অথবা বায়না করার ক্ষমতা দিবেন বা ব্যাংকে বন্ধক রেখে লোন নেওয়ার ক্ষমতা দিবেন অথবা কোনো ডেভেলপারকে ভূমি উন্নয়ন করে করার ক্ষমতা দিবেন, এরকম ক্ষেত্রে আপনাকে সাধারণ পাওয়ার অব অ্যাটর্নি দলিল রেজিস্ট্রি করলে হবে না। আপনি অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল রেজিস্ট্রি করে আপনার মনোনীত ব্যক্তিকে এই সমস্ত কার্য সম্পাদনের জন্য ক্ষমতা দিতে পারবেন। ধন্যবাদ।